জলের পাইপলাইনে কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত্যু হয়েছে ঝাড়খণ্ডের ৩ পরিযায়ী শ্রমিকের। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে আসানসোলের সালানপুর থানার অন্তর্গত ডালমিয়া এলাকায়। পুলিশ সূত্রে খবর, মৃতরা হলেন রাজাক শেখ, রোহিত শেখ, উদ্দিন শেখ, শামসুল শেখ। মৃনীতেশ পাসওয়ান নামে এক শ্রমিক হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার রেল সাইডিং রাস্তার পাশে রাজ্য সরকারের জল জীবন মিশন প্রকল্পের কাজ চলছিল। আচমকাই উপরের মাটি আলগা হয়ে ধসে পড়ে। ধ্বংসস্তূপের তলায় চাপা পড়েন চারজনই। ঘটনাটি নজরে আসতেই উদ্ধার কাজ শুরু করেন অন্য শ্রমিকরা। হাত লাগান স্থানীয়রাও, কিন্তু এমনভাবে মাটি চাপা পড়েছিল তাতে আটকা পড়া শ্রমিকদের সহজে উদ্ধার করা সম্ভব হয়নি। পরে অন্য শ্রমিকেরা শাবল কোদাল দিয়ে মাটি কেটে শ্রমিকদের টেনে বাইরে বের করে আনার চেষ্টা করেন, যদিও তা ব্যর্থ হয়। জেসিবি দিয়ে মাটি সরিয়ে শ্রমিকদের বাইরে আনা হয়। তড়িঘড়ি আহতদের আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। তবে চিকিৎসকেরা তাদের পরীক্ষা করে তিনজনকে মৃত বলে ঘোষণা করেন। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসা চলছে অপর এক শ্রমিকের।